নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো তোমাদের কাছে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। লাইলোন্টিকা মাছের ঝাল রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি যেভাবে আমার বাড়িতে লাইলোন্টিকা মাছের ঝালটা রান্না করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো বন্ধুরা, তোমাদের একটা লাইক আমার জন্য ভীষণ মূল্যবান। দেখো এই রেসিপির জন্য এখানে আমি দুটো লাইলোন্টিকা মাছ নিয়ে নিয়েছিলাম। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মাছ আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমার মোট 4 পিস মাছ হয়েছে। এবার এই মাছের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদের সঙ্গে মাছগুলো ভালোভাবে মেখে নেব। এখানে আমি বেশ কিছুটা সময় নিয়ে মাছগুলোকে লবণ আর হলুদের সঙ্গে ভালোভাবে মেখে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি লবণ আর হলুদের সঙ্গে মাছগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই মাছ আমি রেস্টে রেখে দেবো 15 মিনিটের জন্য। এখানে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে গ্যাস ওভেন অন করে নিয়েছি, কড়াই গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। দেখো আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা খুন্তি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কড়াইয়ের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর কড়াইটা খুব ভালোভাবে গরম করে নেব। মাছ ভাজার সময় কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিলে মাছটা কড়াইতে লেগে যাবে না। এবার মাছ ভাজার জন্য মাছের পিসগুলো এক এক করে এই কড়াইতে দিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি এক এক করে সবগুলো মাছের পিস কড়াইতে দিয়ে দিলাম। এবার এগুলো ভালোভাবে ভেজে নেব। মাছের একটা সাইড আমি খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমি মাছের একটা সাইড খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে উল্টে দেব। খুন্তি দিয়ে মাছগুলোকে আমি এখানে উল্টে দিলাম।
এবার মাছের অন্য সাইডটাও আমি ভালোভাবে ভেজে নেব। লাল লাল করে মাছগুলোকে আমি এখানে ভেজে নেব। মাছের অন্য সাইডটা ভাজা হয়ে গেছে। এবার এইগুলো আমি তুলে নেব। ভাজা মাছগুলো আমি একটা বাটিতে তুলে নিলাম। এবার এই বাকি তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব। দেখো এখানে আমি একটা তেজপাতা দু টুকরো করে এই তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এর মধ্যেই দিয়ে দেব অল্প পরিমাণে কালো জিরে। এবার এই সব কিছু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যেই দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এর মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। হালকা লাল করে পেঁয়াজগুলো আমি এখানে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। বাটা মশলা দিয়ে দিলাম 1 চামচের মতো রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ ধনিয়া জিরা বাটা, 6-7টা কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দেখো এর সঙ্গে অ্যাড করে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই লাল লঙ্কার গুঁড়োটা আমি এখানে একটা সুন্দর কালারের জন্য ব্যবহার করেছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো বন্ধুরা। এবারে সব মশলা আমি একসঙ্গে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুটা সময় নিয়ে আমি মশলাগুলো নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, যেটা আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। টমেটো দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর মশলার সঙ্গে ভালোভাবে টমেটোটা মিশিয়ে নেব। টমেটো দিয়ে আমি এখানে 2 মিনিটের মতো সব কিছু একসঙ্গে ভেজে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো মশলাটা আমি কষিয়ে নেব। 2-3 মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। লবণ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলার সঙ্গে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আবারও 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। 3 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব মশলাটা। মোট 6 মিনিটের মতো আমি এখানে মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। আরও 2 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে এখানে মশলাটা কষিয়ে নেব ঢাকনা ছাড়াই। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছ অ্যাড করে দেব। মশলার মধ্যে আমি ভেজে রাখা মাছ অ্যাড করে দিলাম। এবার হালকা করে নাড়াচাড়া করে নেব। হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এই মাছের পিসগুলো আমি খুব সাবধানে উল্টে নেব, কারণ মাছের একটা সাইড মশলায় লেগে গেছে, অন্য সাইডে মশলাটা ভালোভাবে লাগেনি। সেই জন্য মাছগুলোকে উল্টে পাল্টে মশলাটা মাছের সঙ্গে ভালোভাবে মেখে নেব। এতে করে মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করবে। মাছের সঙ্গে মশলাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার মশলার সঙ্গে মাছটা 2 মিনিটের মতো আমি রান্না করে নিলাম। এর মধ্যেই আমি অ্যাড করে দেব উষ্ণ গরম জল। এখানে আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করে ঝোলের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব মাছগুলো। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ঝোলটাকে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা এই সময় এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিলাম। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে লাইলোন্টিকা মাছের ঝাল আমার একদম রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর কালার হয়েছে।
এবার এটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পরিবেশন করে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি লাইলোন্টিকা মাছের ঝাল পরিবেশন করে দিয়েছি। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।